বাংলার সবথেকে পুরনো ও ট্র্যাডিশনাল রান্না হলো এই মানকচু বাটা, যা একবার কেউ খেলে বারবার খেতে ইচ্ছে করে এবং এর স্বাদ কিন্তু ভোলা প্রায় অসম্ভব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত S Cook and Food চ্যানেলে। আজকে একদম একটা পুরনো, যেটা বাংলা থেকে একদম হারিয়েই যাচ্ছে, সেই ধরনের একটা রেসিপি শেয়ার করতে এসেছি। বন্ধুরা, এটা হচ্ছে মানকচু। অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তো মানকচুর এই মোটামুটি 250 গ্রামের ওজন এটা হবে। আমি নিয়ে এসেছি কিনে, এবং এটাকে আমি সবার প্রথমে ভালো করে ছাড়িয়ে দেব। সবার আগে বলি বন্ধুরা, মানকচুতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে। খেলে কিন্তু রক্তের যে অভাব, রক্ত স্বল্পতা যে থাকে শরীরে, সেই রক্ত অল্পতা কিন্তু একদম কমে যায়। আর বন্ধুরা, এই মানকচু বাটা শুধু যে বাটা খায় তা নয়, এই মানকচু দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপিও করা যায়। মাছের ঝোলে খাওয়া যায় এরকম নিরামিষ তরকারি। আর এই বাটা তো অনবদ্য। তো বন্ধুরা, এই বাটার জন্য আমি পাতলা পাতলা করে মানকচুটাকে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি বেশ ঝাল ঝাল করার জন্য লঙ্কা আর রসুন। লঙ্কা এই রেসিপিতে একটু বেশি লাগে, তো আপনারা দেখবেন যদি ঝাল খুব একটা পছন্দ না করেন তাহলে লঙ্কাটাকে কম দিতে পারেন। তো রসুনটা লাগে একটু বেশি পরিমাণে। তো মানকচু, কাঁচা লঙ্কা আর এখানটায় রসুন আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। মিক্সি ছাড়াও এটা শিলনোড়াতে খুব সুন্দর করে বেটে নেওয়া যায়। এবার আমরা চলে এলাম ফ্রাই প্যানে। আর এই রেসিপিতে কিন্তু একটু বেশি পরিমাণে তেল লাগে। তো মানকচু বাটার তো কি রোজ খাওয়া হয়, বছরে কি দুবার কি তিনবার খাওয়া হয়, তো এটুকুন তেল খাওয়াই যেতে পারে। তো আমি তেলের মধ্যে সরষের তেল দিয়ে রান্না করছি এবং সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা দিলাম ফোড়নে। বন্ধুরা, এটা আবার অনেকেই না ভেজে কাঁচা নারকেল বাটা, তার মধ্যে সর্ষে বাটা দিয়েও কিন্তু খায়। তো আমি আজকে এটা ভেজে করছি। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মানকচুটাকে আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। মানকচুর এই রেসিপি করতে গেলে এই যে নাড়া, এই নাড়তে নাড়তে প্রায় হাত ব্যথা হয়ে যায়। কারণ এই যে মানকচু, এর মধ্যে যে জল আছে বা মানকচুর মধ্যে যে রসালো ভাবটা, সেটা শুকোতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো বন্ধুরা, যখন করবেন একটু সময় নিয়ে করবেন। এর মধ্যে দিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য, যেহেতু আমাকে ফটো তুলতে হবে। তো আপনাদের দেওয়ার দরকার নেই লঙ্কার গুঁড়ো, আপনারা এমনিতেই করবেন।
বন্ধুরা, আমি সব বললাম এর আগে যে এটা নাড়তে কিন্তু অনেকটা সময় লাগে। আর দেখুন নাড়তে নাড়তে একদম জলটা শুকিয়ে যাবে, রসালোটা রস রস ভাবটা একদম কমে গিয়ে এই যে কড়াই থেকে যেন ছেড়ে ছেড়ে যাবে, বুঝতে পারছেন তো? কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তো তখন বুঝবেন এটা হয়েছে। যদি এর আগে জল জল অবস্থায় নামিয়ে নেন তাহলে কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না এবং গলাতেও কিন্তু একটু চুলকোতে পারে। তো সেই কারণে এই একদম জলটাকে শুকিয়ে নেবেন। আর এইটা যখন নাড়বেন তখন দেখবেন কড়াই ছেড়ে কেমন একটা কি সুন্দর দলা পাকা হয়ে যাচ্ছে, দেখুন। তো এরকম হয়ে গেলে বুঝবেন যে হ্যাঁ, এটা পারফেক্টলি হয়ে গেছে। তো বন্ধুরা, এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। এটা দিয়ে কোনোদিনও খেয়েছেন কিনা আমি জানি না, একদিন এরকম করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গরম গরম ভাত আর এই মানকচু বাটা, আর কিন্তু কিচ্ছুর প্রয়োজন হয় না বন্ধুরা। তো চলুন আজকের এই রেসিপিটা এখানেই শেষ করে আজকের মতন বিদায় নেব বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটা একদিন হলেও করে।